আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে। মাঝখান দিয়ে অনেকদিন একটু অসুস্থ ছিলাম আর মোটামুটি কাজের একটু চাপ ছিল, যার কারণে আসতে পারিনি আপনাদের সামনে। তো আজকে আসলাম এই শীতের সময়, মনে করলাম যে একটা ভিডিও দেওয়া প্রয়োজন, সেই জন্য একটা ভিডিও আজকে করতেছি আপনাদের জন্য। এখানে কাজের চাপের কারণে আমরা আপনাদেরকে সঠিকভাবে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না। এই যে দেখেন একটা সিভিটি গিয়ারের কাজ করছি, এটা এখন সেটিং চলতেছে সিভিটি গিয়ারের ওই যে গাড়িটা, ওটা নিয়ে আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছি আমি। আর এই যে এই গাড়িটাও কাজ করে রাখছি, যে এটা হচ্ছে আপনার এখন আমি যেটা নিয়ে আর কি কথা বলার জন্য এখন আসলাম, এই যে কেমিক্যালটা অটো ট্রান্সমিশন ট্রিটমেন্ট অয়েল, এটা আপনারা ইতিমধ্যে অনেকে ব্যবহার করেছেন, জানেন ভালো মন্দ এটার বিষয়। শীতের সময় কিন্তু এটা বেশি প্রয়োজন হয় আপনাদের। যেগুলো হচ্ছে আপনার ধরেন এই সকালবেলা গাড়ি ঠান্ডা অবস্থায় সামনে জানা বা পিছনে জানা, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে, এইসব গাড়ির জন্য এই মেডিসিনটা কিন্তু কার্যকর। তো এই মেডিসিনটার বিষয়ে ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমাদের অনেক অনেক রকমের কমেন্টস করছেন, অনেক অনেক ধরনের কথা বলছেন। আসলে যারা ব্যবহার না করছে তারা এটার ফলাফল সম্বন্ধে ভালো মন্দ কিছুই বলতে পারবে না বা জানে না, যারা ব্যবহার করছে তারাই জানে। আমরা এটা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, 100% গ্যারান্টি সহকারে, যদি কাজ না হয় টাকা রিটার্ন, আমরা এইভাবে কিন্তু দিয়ে থাকি। তো অনেকে দেখা গেছে, আমি আপনাদেরকে একটা কথা বলে দেই যে অনেকে দেখা গেছে অনেক সমস্যার জন্য, এই সব সমস্যার জন্য কিন্তু এই জিনিসটা কাজে দেয় না। তো অনেকে ফোন দিয়া এই বলে আপনার এই আমার এটাতে সমস্যার সমাধান হবে না, তো কিসের জিনিস, কিসের জন্য এটা বানাইছেন। আবার দেখা গেছে আপনার ভিডিও কমেন্টে এসে অনেকে বলে যে আমি ওনার কাছে ফোন দিছি, ওনার বলছে যে এটা দিয়ে এটা ঠিক হবে না, এটা টাকা লাগবে, এত টাকা লাগবে, অত টাকা লাগবে। আসলে কাজের উপরে ডিপেন্ড করে কাজ কীরকম হবে, আপনার পার্টসের উপরে ডিপেন্ড করে আপনার কাজ কীরকম হবে। আপনি যদি ভালো করে নেন অবশ্যই ভালো রেট পড়বে, নর্মাল করে নিলে নর্মাল রেট পড়বে, এটাই স্বাভাবিক। তো এখানে হিসাব হইতেছে কেমিক্যালে কিন্তু সব কিছু সারে না। একটা দেখেন আপনার নাপাতে কিন্তু আপনার সব রোগ সারবে না, নাপার কাজ নাপাই করবে, সে শুধু জ্বর ভালো, জ্বর সর্দি কমানোর জন্য কাজ করে। তো নাপা দিয়ে যদি চান আপনি ক্যান্সার ভালো করতে, এটা তো সম্ভব না, তাই না? তো বিষয় হইতেছে এই মেডিসিন নিয়ে যারা এই পর্যন্ত ব্যবহার করছে তাদের সবারই আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো। আমরা কারো কাছ থেকে তেমন কোনো কমপ্লেন পাই নাই। আমরা এই পর্যন্ত ইনশাল্লাহ এগুলা সুনামের সাথে দিয়ে আসতেছি আপনাদেরকে। যে ধরনের এই গিয়ার বক্সের যে সমস্যাগুলো, ধরেন আপনার সকালবেলা ঠান্ডা অবস্থায় গাড়ির সামনে যায় না বা পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে, কোনো জায়গায় যদি 1 ঘন্টা রাইখা দেন কোনো সমস্যা করে না, বা করলেও 1 মিনিট 2 মিনিট করে, এইসব গাড়ির জন্য 100% কার্যকর আমাদের এই মেডিসিনটা। তো এ পর্যন্ত যারা ব্যবহার করছেন তারা এটা সুফল অবশ্যই বুঝবেন বা জানেন, দেখেছেন। এখানে বিষয় হইতাছে যে কোন কোন গাড়িতে কাজ হয় না, বেশিরভাগ আর কি দেখা গেছে 50-50 কাজ হয় অনেক গাড়িতে। তার ভিতরে আপনি দেখা গেছে হাই পিক আপ দেন, হ্যাঁ হাই পিক আপ দিলে দেখা গেছে অনেক সময় গিয়ারের ভিতরে নষ্ট হয়ে যায়, গিয়ারের ভিতরে পার্টস ভাঙ্গা যায়। তো সকালবেলা আমি মনে করি আপনি এটা ব্যবহার করেন আর না করেন, শুধু শুধু গাড়ি নষ্ট করবেন না। সেই জন্য অবশ্যই আপনার এই পিক আপ দিবেন না, অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত সময় লাগে অপেক্ষা করবেন, তারপর আস্তে ধীরে গাড়ি চালাইবেন। মোটামুটি যদি আপনার এই যেটা 1 মাস চলবো সেটা অন্তত 3 মাস চালাইতে পারবেন। আর হালকা পিক আপে গাড়ি চালানোর চেষ্টা করবেন, গাড়ি সহজে নষ্ট হবে না। এটাই নিয়ম, গাড়ির ভিতরে যত প্রেশার দিবেন তত তাড়াতাড়ি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের দেশে অধিকাংশ মেকানিকরাই দেখা গেছে বলে যে আপনার এইসব সমস্যার জন্য গিয়ার অয়েল চেঞ্জ করলে ঠিক হয়ে যাব। আবার অনেকে বলে যে এই কি বলে আপনার এই চেঞ্জ করতে হইব, এটা ঠিক হইব না, গিয়ার বক্স ঠিক হয় না, এইসব নানান ধরনের কথাবার্তা আমরা কমেন্টসেও পাই, সরাসরি অনেকে ফোন দিয়া বলে বা এরকম রিপোর্ট অনেক আসে, বা যারা যারা কেমিক্যাল নিয়ে ব্যবহার করছে তাদের কাছ থেকে আমরা এইসব রিপোর্ট পাই যে বলে যে মেকানিক তো বলছে যে এটা ঠিক হবে না কোনোভাবেই, এটা চেঞ্জ করতে হবে। তো দেখা গেছে কেমিক্যাল একটা ডাইলা গাড়ি ঠিক হয়ে গেছে। এরকম অনেক অহরহ ঘটনা আমরা দেখছি বা হইতেছে, আমরা করতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুনামের সাথে এখানে কাজ করতেছি। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো পাশ দিয়ে কাজ করে দেওয়ার জন্য, ভালো কিছু করে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যখন এটা ব্যবহার করবেন, এছাড়া আপনারা কিন্তু এটা ফলাফল বুঝবেন না। আর সবচেয়ে বেশি বেটার হবে আপনারা যদি এই কেমিক্যালটা ব্যবহার করার সময় আপনারা যখন এই আমাদের কেমিক্যালটা ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই গিয়ার অয়েল যদি চেঞ্জ করে নেন সেই ক্ষেত্রে কিন্তু বেশি দিন চালাইতে পারবেন। অনেকে দেখা গেছে 2 বছর 3 বছর ধরে যে গিয়ার অয়েল চালাইতেছে ওই গিয়ার অয়েলের ভিতরে ডাইলা দিছে, ডাইলা দেওয়ার পরে আপনার কেমিক্যালটা দিছে, কেমিক্যালটা দেওয়ার পরে কিন্তু কাজ হইতেছে না। কারণ কাজ হইলো যদিও হয়েছে কয়েকদিন পরে নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে কি, আপনার যেহেতু এই গিয়ার অয়েলটা একবারই খারাপ, গিয়ার অয়েলটা খারাপ হয়ে গেলে তো আপনার গিয়ার অয়েল তার এটা রিকভার করবে না। এটার কাজ হচ্ছে ভিতরে জ্যাম ক্লিয়ার করা, এটা জ্যামটা ক্লিয়ার করে দেবো, গিয়ার অয়েল তো এটা রিকভার করবে না। তো সেই ক্ষেত্রে এই গিয়ার অয়েলের কারণে দেখা গেছে গিয়ারটা নষ্ট হয়ে গেল, পরবর্তীতে কিন্তু দোষ পড়তেছে আমাদের, যে আমরা ওনারা নিয়ে 5-6 মাসের বেশি ব্যবহার করতে পারে না বা 1 বছর বেশি ব্যবহার করতে পারে না, এরকম বলে আর কি। তো দেখা গেছে আপনারা যদি একবার গিয়ার অয়েলটা চেঞ্জ করে একবার নিয়ে ব্যবহার করেন, ঢালেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনশাআল্লাহ একটা আশানুরূপ পরিবর্তন পাবেন, ভালো একটা পরিবর্তন পাবেন। আর যারা আমাদের কাছ থেকে পর্যন্ত কেমিক্যালটা নিছেন, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই কমেন্টস করে জানাইবেন, ভালো মন্দ আপনারা জানাইবেন। আপনাদের ভালো মন্দ নিয়েই তো আমরা আছি, যেটুকু চেষ্টা করি আপনাদের জন্য ভালো করার জন্য, আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যেটুকু পারি। আমরা বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আমরা হচ্ছে উসিলা, আমাদের এটার উসিলা যদি আপনার গাড়িটা যদি ঠিক হয়ে যায়, আপনার দেখা গেছে অনেকটি টাকা বাইচা গেল। এই জিনিসটা নিয়ে আপনারা এই সবসময় একটু কেয়ারফুলি থাকবেন এবং ভাইবে চিন্তে একটু বললেন, কারণ হচ্ছে আপনার একটা ব্যাড কমেন্টের কারণে, আপনার একটা খারাপ মন্তব্যের কারণে আমরা ক্ষতিগ্রস্ত নিজেরাও হই, অন্যান্য কাস্টমাররাও হইতেছে। দেখা গেছে আপনার একটা খারাপ কমেন্টসের কারণে উনি দেখা বললো ওনারটা তো হয়তো ঠিক হবে না, এনারা হয়তো বাটপারি করতেছে বা কিছু, কিন্তু উনি যখন কাজ করাইতে গেছে বা চেঞ্জ করছে অনেকটি টাকা ওনার খরচ হয়ে গেছে, ভুক্তভোগী। তো দেখা গেছে উনি যদি এখান থেকে 4000 টাকা একটা কেমিক্যাল নিত বা ব্যবহার করতো, সেক্ষেত্রে কিন্তু ওনার এই সমস্যাটা সমাধান হয়ে যেত। কিন্তু আপনার একটা ব্যাড কমেন্টের কারণে বা আপনাদের এই খারাপ কমেন্টসের কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছে না, আরেকজনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমাদেরও মন মানসিকতা অনেক খারাপ হয়ে যায়, কারণ এগুলা বিষয় হচ্ছে এই কাজ করতেছি একটা জিনিস নিয়ে, একটা কাজ করতেছি আপনাদের জন্যই কাজ করতেছি, পরিশ্রম আপনাদের জন্যই করি। তো যাই হোক, মোটামুটি আমরা 95%ই আমরা পজিটিভলি মানুষের কাছ থেকে পাইতেছি, পজিটিভলি রিপোর্ট পাইতেছি 95%, আর 5% 19-20 হইতেছে। কারণ হইছে সবার মন মানসিকতা এক হয় না, সবার মতামত এক হয় না। হাজার মানুষের সামনে যখন আমাদের ভিডিও যাবে এক একজন এক এক ধরনের মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তো বিভ্রান্ত হবেন না এটা নিয়ে। আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য। আমরা কিন্তু এই কেমিক্যালগুলা এই গ্যারেন্টি সহকারে দিতেছি, আমরা কোনো যেরকম না যে আপনার কাজ হবে না বা কিছু কাজ না হলে টাকা রিটার্ন পাবেন না, এরকম কিছু না। কাজ না হলে 100% আপনার টাকা রিটার্ন পাবেন। দেখা গেছে আপনার কাজ হইতে একদিনের জায়গায় 2 দিন সময় লাগতে পারে, আস্তে ধীরে জ্যাম হইতে পারে, জ্যামের কারণে বেশি জ্যাম হইলে আস্তে ধীরে জ্যামটা ছাড়ে, এটাই স্বাভাবিক। তো এগুলা যারা ব্যবহার করছে তারাই জানে এগুলার ফলাফল কেমন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে রিপোর্টগুলো ভালো আসতেছে, সেই জন্য আমরা এগুলা দিতেছি মার্কেটে, নয়তোবা এটা দেওয়া বন্ধ করে দিতাম। তো আপনারা চাইছেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতেছি, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি আপনাদের জন্য এগুলো দেওয়ার, ভালো করে দেওয়ার, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি মার্কেটে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি। আর আপনারা এটা যখন নিবেন ভালো মন্দ জানাইবেন, ফোন দিবেন, আসবেন। আমাদের এখানে কিন্তু গাড়ি চেক করাইতে, আপনার গাড়ি আমাদেরকে দেওয়া টায়াল দেওয়াইতে এখানে আসলে গাড়ি চেক করাইতে কিন্তু কোনো টাকা লাগে না, ঠিক আছে? গাড়ি চেক করাবেন, চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু চেক করাইতে কোনো টাকা লাগে না, যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ আমরা কিন্তু চেক করে দেবো গাড়ি। আর এটা ঢালার নিয়ম হইতেছে ভালো করে যাকে যেখান দিয়ে গিয়ার অয়েল ভালো করে যাকে যেখান দিয়ে গিয়ার অয়েল ঢালে ওখান দিয়ে ঢাইলা দিবেন। ঢাইলা দেওয়ার পরে গাড়িটা আধা ঘন্টা চালাইবেন, আধা ঘন্টা চালিয়ে 12 ঘন্টা রেস্টে রাখবেন, সর্বনিম্ন 12 ঘন্টা রেস্টে রাখবেন। 12 ঘন্টা রেস্টে রাখার পরে আপনার এই গাড়িটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যদি একদিনে না হয় হয়তো বা 2 দিনে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এই যখন ডালবেন অবশ্যই ভিডিও করে রাখবেন যে আপনার এটা যেই গাড়িতে ডালতেছেন ওই গাড়িতে ডালার সময় ভিডিও করে রাখবেন, প্রমাণ রাখবেন না যে আপনি এটা ব্যবহার করছেন এই গাড়িতে, গাড়ির নাম্বার সহকারে দেখে রাখবেন। যদি কোনো সমস্যা হয় বা যদি মিস হয় সেক্ষেত্রে যাতে আমরা আপনাদেরকে টাকাটা সুন্দরভাবে রিটার্ন করতে পারি, ঠিক আছে?
সুন্দরভাবে যাতে আপনাদেরকে আমরা টাকাটা রিটার্ন করতে পারি, সেই জন্য কিন্তু আমরা আপনাদেরকে যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর আপনার এই গাড়িগুলো যেগুলো সমস্যাগুলো আবারও বলি, যেগুলো সকালবেলা গাড়ি ঠান্ডা অবস্থায় গাড়ি সামনে যায় না পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে, কোনো জায়গায় এক আধ ঘন্টা রাখলে কোনো সমস্যা হয় না, এইসব গিয়ারের সমস্যার জন্য এই মেডিসিনটা কার্যকর। এছাড়া অন্যান্য দেখা গেছে ইলেকট্রিক সমস্যার জন্য মেডিসিন কাজ করবে না। অনেক গাড়িতে ইলেকট্রিক সমস্যা থাকে, বলে যে আপনার কাস্টমারকে আমরা বলি ইলেকট্রিক কাজ করেন, কাস্টমার বলে ইলেকট্রিক ঠিক আছে গিয়ারের সমস্যা, তা আমাদের কথা না বললে তো আমরা কিছু করতে পারবো না। তো যার গাড়ি সে নিজেরটা নিয়ে সবার নিজের ব্যক্তিগত রাইট আছে ব্যক্তিগতভাবে দেখার, তো সেই জন্য আমরা কাউরে কোনো সময় ফোর্সও করি না। তো যার যার অভিরুচি হিসাবে সবাই নিতেছে, কাজ করতেছে, ব্যবহার করতেছে। তো আপনারা সবাই অবশ্যই এই পজিটিভলি কমেন্টস করবেন এবং আপনারা জানাবেন ভালো মন্দ, এটা যারা ব্যবহার করছেন তারাও জানাবেন তাদের রেজাল্টটা কি। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।